ঈদের মাঠে যাওয়া ঈদের দিন মহিলারা যেতে হবে যেতে বাধ্য যেতেই হবে একজন আমাদের দেশের মুরব্বীরা ঈদের মাঠে মহিলাদেরকে যেতে দিচ্ছে না নাকি ফেতনা হবে ঋতুপতি নারীরাও ঈদে যাবে হস্ত ইয়া ইয়ারসুল্লাহ কি করবে তারা নামাজ পড়বে না এক কিনারে বসে বসে ইমাম যখন খোঁতবার মধ্যে দোয়া পড়তে থাকবে তখন আমিন আমিন বলবে সো প্রীতবতী হায়েজ হয়েছে تاکো যেতে হবে যার সলাপ নেই আল্লাহর নবী যার সালাত নেই যারা হায়েজ হয়েছে সেইদের মাঠে কি করবে তখন আল্লাহর সুতজন ই কবরনামা নাছে পরা মানুষের সাথে তাকদির পাঠ করবে মসজিদে আজকে মহিলাদেরকে জায়গা দেওয়া হচ্ছে না তো মহিলারা মহিলাদেরা মসজিদে আসলে কি মসজিদে আসতে গুনাহগার হয়ে যায় চরিত্রহীন হয়ে যাবে বদমাস হয়ে যাবে রাস্তা রাস্তায় না উজুবিল্লা মহিলাদের আজকে সারা বাজারে বাজারে গুড়ো রাস্তায় ঘাটে যাও সারে গামা করো এগুলি সব ঠিক আছে মুর্শিদে আসলেই এই মূর্খ মলুবিরা শুরু করে দেয় এই মূর্খরা চিন্তাও করে না পাঁচত্ব সালাদ বাড়িতে ভালো জুমার দিন জুমা মসজিদে যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য যেতেই হবে ভালো মহিলা তো যাবে যাবে যারা তাকু তাকে তার দুইটা কারণ একটা বক্তব্য শুনবে আর একটা হলো কি করবে বলেন তো দেখি ডাক এই যে ব্রাহ্মি মসজিদ এইসব মসজিদ গুলিতে মহিলাদের উচিত ছিল না তাদের নামাজ তাদের অধিকার মাসাজিদ আল্লাহর ঘর থেকে তাদের যে অংশ ঘরে এর থেকে তোমরা নিষেধ করবে না এটা করতে হবে যাই হোক ঈদে মহিলারা আসবে আলহামদুলিল্লাহ আমি একটা ছোট্ট মানুষ আল্লাহ আল্লাহ অল্প বয়সী দেশ বিদেশ ঘোরার তফিক দিচ্ছেন সৌদি আরবে বড় বড় আলেমদের সৌবতে যাওয়ার সৌবত হওয়ার কারণে একটু চোখ খুলে দিচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের এখান থেকে আমরা যখন ঈদের নামাজ পড়ি মহিলারা এখানে কি করে ঈদের নামাজ পড়ে কত বড় জমাত হয় লক্ষ্য করেন মসজিদে কয়েক হাজার মহিলা এখানে জমাতে হাজির হয় তারা বি পড়ে সুভান তারা বি পড়ে এরপরে এতে কাপ পুরুষের চাইতে কাদের সংখ্যা বেশি হয় আর পুরুষের তো গোল করে দেয় রমজানের শুরুতে আর শেষে মাঝখানে গোল সংখ্যা কমে যায় কিন্তু মহিলারা মাস আল্লাহ রমজানের শুরুতে এবং শেষে মাছ খানো সমান সমান সুতা টান দিলে দেখবেন যে মাথা সমান হয়ে গেছে একবার সমান ওরা ফাঁকিবাজি করে না বুঝে ফেলে মহিলারা সুতরাং এই মহিলাদের ঘরেই সুসন্তান হওয়ার সম্ভাবনা থাকে যারা খুদ্ শুনিয়ে আলোচনা শুনি জ্ঞান অর্জন করে